ব্রেনের বিভিন্ন অসুখে বমি ভাব বা বমি হতে পারে। আমাদের ব্রেনে বিভিন্ন রকম অসুখ হয় এবং কানের বিভিন্ন অসুখের কারণেও ভিতরের কানে যদি বিভিন্ন অসুখ হয় তাহলে কিন্তু বমি হতে পারে। প্রথমত যেটা আমরা বলি ল্যাবিরিনথাইটিস, এটা কানের ভিতরের এক ধরনের ইনফ্ল্যামেশন, কানের একদম ভেতরে হয়। তার ফলে কিন্তু বমি ভাব বা বমি হতে পারে। এটার অনেক রোগী দেখতে পাওয়া যায়, ল্যাবিরিনথাইটিস। এছাড়া যদি আমরা আরেকটা অসুখ আছে বিনাইন পারক্সিসমাল পজিশনাল ভার্টাইগো। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা যদি মাথা ঘুরাই বা নাড়াচাড়া করি তাহলে কিন্তু বমি ভাব হতে পারে। এরপরে যেটা দেখা যায়, আমাদের ব্রেনে যদি কোনো টিউমার হয় তাহলে এরকম বমি হতে পারে বা বমি ভাব থাকতে পারে। ব্রেন টিউমারের রোগী কিন্তু পাওয়া যায় প্রায়। ব্রেনে যদি অ্যাবসেস হয়, অনেক সময় ব্রেনে ফোড়া হয়, তার কারণে কিন্তু মাথা ব্যথা এবং এর সাথে বমি ভাব থাকতে পারে। এছাড়া যদি ব্রেনে কোনো হাইড্রোকেফালাস হয় তাহলে কিন্তু বমি হয়। হাইড্রোকেফালাস মানে আমাদের ব্রেনে যে ভেন্ট্রিকল থাকে, যার মধ্যে সিএসএফ থাকে, সে ভেন্ট্রিকলটা যদি ডাইলেটেড হয়ে যায়, সেটাকে আমরা হাইড্রোকেফালাস বলি। এর ফলেও কিন্তু বমি ভাব বা বমি হতে পারে। যাক, বমি হলে বা বমি ভাব হলে আমরা শুধু পেটের কথা মাথায় রাখবো না, আমাদের কিন্তু মাথার কথাও মাথায় রাখতে হবে, কারণ অনেক মাথার অসুখে কিন্তু বমি হতে পারে। ধন্যবাদ সবাইকে।